বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আজকের আলোচনার বিষয় চাহিদার সংকোচন সম্প্রসারণ, অথবা এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, চাহিদা রেখা বরাবর সঞ্চালন কাকে বলে? আমরা জানি সংকোচন মানে কমে যাওয়া আর সম্প্রসারণ মানে বৃদ্ধি পাওয়া। এটা আমরা এই প্রশ্নটা আমরা কীভাবে উপস্থাপন করব তা আমরা দেখে নেই। চাহিদার সংকোচন সম্প্রসারণ চাহিদা বিধি অনুযায়ী দামের পরিবর্তনের কারণে হয়ে থাকে। নিম্ন সম্পর্কে আলোচনা করা হলো। চাহিদার সংকোচন সম্প্রসারণ চাহিদা বিধি অনুযায়ী কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, একে চাহিদার সংকোচন বলে। আবার কোনো দ্রব্যের দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে, একে চাহিদার সম্প্রসারণ বলে। চাহিদার সম্প্র সংকোচন সম্প্রসারণ চাহিদা বিধি অনুযায়ী একই চাহিদা রেখা বরাবর ঘটে বলে একে চাহিদা রেখা বরাবর সঞ্চালনও বলে। নিম্ন চিত্রের মাধ্যমে দেখানো হলো। চিত্রের বিবরণ। চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশিত। ধরি প্রাথমিক দাম ও পি not. এখন দাম ও পি not হতে বৃদ্ধি পেয়ে ও পি ওয়ান হলে চাহিদার পরিমাণ ও কিউ not হতে হ্রাস পেয়ে ও কিউ ওয়ান হয়। অর্থাৎ দাম ও পি not ছিল, এখন দাম বৃদ্ধি পেয়ে ও পি ওয়ান হয়েছে, ফলে চাহিদার পরিমাণ ও কিউ not হতে হ্রাস পেয়ে ও কিউ ওয়ান হয়েছে। এই চাহিদার পরিমাণ এই কমে যাওয়াকে চাহিদার হ্রাস পাওয়াকে চাহিদার সংকোচন বলে। অর্থাৎ কিউ not Q one পরিমাণ কিউ not Q one পরিমাণ চাহিদা হ্রাস পায়, একে চাহিদা সংকোচন বলে। আবার ও পি not হতে দাম হ্রাস পেয়ে O Q two O P two হলে, ও পি not থেকে ও পি টু হলে চাহিদার পরিমাণ ও কিউ not হতে বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, ফলে কিউ not Q two পরিমাণ চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়, একে চাহিদার সম্প্রসারণ বলে। এভাবে ডি ডি প্রাইম চাহিদা রেখার এ বিন্দু হতে বি বিন্দু এবং বি বিন্দু এ বিন্দু হতে সি বিন্দুতে চাহিদা রেখার এই সংমিশ্রণ বিন্দু পরিবর্তন হয়। এভাবে চাহিদা রেখার ডিটি প্রাইম রেখার বিভিন্ন বিন্দুতে চাহিদার সংকোচন সম্প্রসারণ হয় বলে একে চাহিদা রেখা বরাবর সঞ্চালনও বলে। যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং যাতে সবাই দেখতে পারে এই জন্যে শেয়ার করে রাখবেন, যাতে সবাই উপকৃত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।